হরি হরি বলে বৈষ্ণবেরা ভোজন করতে লাগলেন এবং তখন সকলের যমুনার তীরে গোপ সখাদের সঙ্গে কৃষ্ণ ও বলরামের পুলিন ভোজনের কথা। হাসি মহাপ্রভু আর এক গ্রাস লইয়া তার মুখে দিয়া খাওয়ায় হাসিয়া হাসিয়া। এই মতো নিতাই বলে সকল মণ্ডলে, দান্ডাইয়া রঙ্গ দেখে বৈষ্ণব সকলে। কি করিয়া বেড়ায় ইহা কেহ নাহি জানে, মহাপ্রভুর দর্শন পায় কোন ভাগ্যবানে। তবে আসি নিত্যানন্দ বসিলা আসনে, চারি কুণ্ডি আরুয়া চিড়া রাখিলা ডাহিনে। আসন দিয়া মহাপ্রভুরে তাহা বসাইলা, দুই ভাই তবে চিড়া খাইতে লাগিলাম। দেখি নিত্যানন্দ প্রভু আনন্দিত হইলা, কত ভাবাবেশ প্রকাশ করিলা। আজ্ঞা দিলা হরি বলি করহ ভোজন, হরি হরি ধ্বনি উঠি ভরিল ভুবন। হরি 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 বলি বৈষ্ণব কর এ ভোজন, পুলিন ভোজন সবার হইল স্মরণ। হরি হরি বলে বৈষ্ণবেরা ভোজন করতে লাগলেন এবং তখন সকলের যমুনার তীরে গোপ সখাদের সঙ্গে কৃষ্ণ ও বলরামের পুলিন ভোজনের কথা। নিত্যানন্দ মহাপ্রভু কৃপালুদার, রঘুনাথের ভাগ্যে এত কইলা অঙ্গীকার। নিত্যানন্দ প্রভাব কৃপা জানিবে কুঞ্জন, মহাপ্রভু আনি করাই পুলিন ভোজন। শ্রীরাম দাস আদি গোপ প্রেমাবিষ্ট হইলা, গঙ্গা তীরে যমুনা পুলিন জ্ঞান কইলা। মহোৎসব শুনি পসারী নানা গ্রাম হইতে, চিড়া দধি সন্দেশ কলা আনিল বেচিতে। যত দ্রব্য লইয়া আইসে সব মূল্য করি লয়, তার দ্রব্য মূল্য দিয়া তাহারে খাওয়াই। কৌতুক দেখিতে আইল যত যত জন, সেই চিড়া দধি কলা করিল ভক্ষণ। ভোজন করি নিত্যানন্দ আচমন কইলা, চারি কুণ্ডির অবশেষ রঘুনাথে দিলাম। আর তিন কুণ্ডিকায় অবশেষ ছিল, গ্রাসে গ্রাসে করি বিপ্র সব ভক্তে দিল। পুষ্পমালা বিপ্র আনি প্রভু গলে দিল, চন্দন আনিয়া প্রভুর সর্বাঙ্গে লেপিল। সেবক তাম্বুল লইয়া করে সমর্পণ, হাসিয়া হাসিয়া প্রভু করয়ে চর্বণ। মালা চন্দন তাম্বুল শেষ যে আছিল, শ্রীহস্তে প্রভু তাহা সবাকারে বাটি দিল। আনন্দিত রঘুনাথ প্রভুর শেষ পায়া, আপনার গণ সহ খাইলা বাটিয়া। এই তো কহিল নিত্যানন্দের বিহার, চিড়া দধি মহোৎসব নামে যার।